আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Eassy Solution Math চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আবারও তোমাদের মাঝে পরবর্তী আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। অনার্স চতুর্থ বর্ষ হাইড্রোডাইনামিক্স অথবা জলগতিবিদ্যা আজকে আমরা প্রথম অধ্যায়ে এই ম্যাথটি সমাধান করব। তো চলো দেরি না করে আমরা এক নজরে একটু ম্যাথটা পড়ে নিই। দেখো কি বলা আছে, যে দেখো, দেখাও যে যে কোনো টি সময়ে কোনো তরলের একটি সম্ভাব্য সীমানা তলের আকার হবে চলক উপবৃত্তক। তাহলে দেখো এই অংশটা আমাকে কি করতে হবে, চলক উপবৃত্তক এক্স স্কোয়ার ডিভাইড বাই কত A square by K square T to the power 4 plus K T square into কত Y by B whole square plus Z by C whole square equal 1 সূচিত করে। তাহলে দেখো আমরা দেরি না করে আমরা যে অংশটুকু আমাদের দেওয়া আছে শুধু অংশটুকু আমরা লিখে নেই। দেখো আমি এখান থেকে দুটো পার্ট করে নিচ্ছি লেখার সুবিধার্থে। দেওয়া আছে কি দেওয়া আছে দেখো তো, X square A square K square T to the power 4 plus K T square Y by B whole square plus হচ্ছে Z by C whole square equal হচ্ছে 1। এখন দেখো আসলে এটা কার কার ফাংশন, আমরা এখান থেকে আমরা চলকগুলি শনাক্ত করে নিই যে কোন কোন চলক আছে। দেখো একটা এক্স আছে, একটা টি আছে, একটা ওয়াই আছে, একটা জেড আছে। তার মানে দেখো এটা হচ্ছে কি এক্স ওয়াই জেড টি একটা কি চলকগুলির একটা ফাংশন। তাহলে আমরা ফাংশনটা কি ধরবো, দেখো এখান থেকে আমার একটা লাইন কাজ করে নেই, X square A square K square T to the power 4 plus K T square Y square B square plus Z square C square. এইখানে দেখো আমরা ওয়ানটাকে বাম পাশে এনে নিলাম, এক পাশে নিয়ে নিলাম, যেহেতু এটা হচ্ছে আমার এক্স ওয়াই জেড এবং হচ্ছে কি টির ফাংশন। তাহলে আমরা একটা ফাংশন ধরে নেব যে ধরি f of x y z t।
X square A square K square T to the power 4 plus K T square into Y square B square plus Z square C square minus 1। এটা দিলাম আমরা সমীকরণ 1। এখন দেখো এটা আসলে দ্বারা এই অংশটা দ্বারা কে নির্দেশ করে, আমরা এখন এই অংশের জন্য আমরা লিখব যে যেহেতু f of x y z t equal 0 ধারা তরলের তল নির্দেশ করবে, যদি দেখো এটা দ্বারা একটা কি করবে, তরলের তল নির্দেশ করবে যদি di f by di t plus u into di f by di x plus v into di f by di y plus w into di f by di z equal 0। এটা হচ্ছে আমার 2 নং সমীকরণ, যেখানে দেখো যেখানে যে পরের অংশটা আমি যেগুলো লিখতেছি di u by di x plus di v by di y plus di w by di z equal হচ্ছে 0। এটা হচ্ছে আমার 3 নং সমীকরণ। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এইখান থেকে আমরা কি করব, এই 1 নং সমীকরণ আমরা সমাধান করে আমরা ইউ, ভি এবং ডাব্লিউ এর মান বের করব। তো চলো দেরি না করে আমরা এখন 1 নং সমীকরণকে আমরা কি করব, কার কার সাপেক্ষে এক্স, ওয়াই, জেড এবং টি এর সাপেক্ষে কি করব, আংশিক অন্তরীকরণ করব। তাহলে দেখো 1 নং কে দেখো টি কমা এক্স ওয়াই ও জেড এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই দেখো এখন সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন এক নং এটাকে আমরা কি করব, প্রথমে টির সাপেক্ষে, তারপর এক্স এর সাপেক্ষে, তারপর ওয়াই, তারপর জেড এর সাপেক্ষে আমরা পর্যায়ক্রমে কি করব, অন্তরীকরণ করব। তাহলে দেখো আমরা প্রথমে এটাকে টির সাপেক্ষে করব, di f by di t। এখন দেখো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এই আংশিক অন্তরীকরণের ক্ষেত্রে যার সাপেক্ষে করব শুধু তাকে অন্তরীকরণ করব, আর বাকিগুলো কি থাকবে, ধ্রুবক হিসাবে থাকবে। দেখো যেহেতু টি নিচে, এখান থেকে আমরা কি করব, এই টির যে সাপেক্ষে এটা আমরা করব। দেখো তো আমি এইখানে দেখো একটা অংশ আমি দেখাচ্ছি যে x square a square k square, যেহেতু আমরা টির সাপেক্ষে করব, টি ব্যতীত বাকি সকলগুলি হচ্ছে আমার ধ্রুবক। এখন দেখো টি টু the power 4 কে আমরা যদি টির সাপেক্ষে অন্তরীকরণ করি, দেখো এটা আমি এক্সট্রা একটু সাইড নোটে দেখাচ্ছি, এটাকে শুধু আমি মানটা বসিয়ে দেবো। দেখো di f by di t, এখানে কি আছে, নিচে আমার কি আছিল যে t to the power 4, এটাকে আমরা যদি সূচকের নিয়মে যদি লিখি টি ইনভার্স 4, তাহলে দেখো এখন এটাকে আমরা এখন কি করব, di by di t t inverse 4। দেখো এটার অন্তরীকরণ যদি করি তাহলে সূত্রটা হচ্ছে দেখো x to the power n, n বলতে কত -4, যে n into x to the power n n minus 1, সূত্রটা হচ্ছে কত d by d x x to the power n, সূত্র হচ্ছে n into x to the power n minus 1। দেখো তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি কিন্তু এই অংশটা যে সূত্রটা এই জায়গায় প্রয়োগ করছি, তাহলে দেখো কি আসতেছে, যে উপরে থাকতেছে -4, এখানে দেখো -4 -1, তার মানে কত পাচ্ছি আমি টি টু the পাওয়ার কত -5। সূচকের নিয়মে আমরা এটাকে যদি এটা যদি ইনভার্সটাকে যদি লিখি তাহলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে -4 টি টু the পাওয়ার কত 5। তাহলে দেখো আমরা এখানে টি টু the পাওয়ার 4 আমরা যদি আংশিক অন্তরীকরণ করি তাহলে কি পাচ্ছি মাইনাস টি টু the পাওয়ার কত, ভাগ হচ্ছে কত টি টু the power 5। তাহলে দেখো এদিকে আমি লিখে দেবো -4 আর নিচে লিখবো টি টু the power 5। তাহলে দেখো এই অংশে টি সাপেক্ষে আমরা কি অন্তরীকরণ করলাম। এখন এই অংশে যদি আমরা করি যে প্লাস আমরা টি স্কোয়ারকে করলে আমরা কি পাবো যে 2t, সাজায় লিখি 2kt, টি স্কোয়ারকে করলে আমরা কি পাচ্ছি 2t পাচ্ছি। দেখো ইন্টু আকারে কি আছে আমার y square b square plus z square c square. তাহলে দেখো আমি এফ কে টির সাপেক্ষে অন্তরীকরণ করে অংশটা পাচ্ছি। এখনকার দেখো আবার এফ কে কি করব, এক্স এর সাপেক্ষে করব, Di f by di x। এখন দেখো এক্স কোথায় আছে, যে এই অংশে শুধু আমার এক্স আছে। তাহলে দেখো এক্স স্কোয়ার কে করলে আমরা কি পাচ্ছি 2x। এই যে সূত্রটা কিন্তু আমরা এখানে প্রয়োগ করতেছি। আর নিচে দেখো যা আছে তাই square k square t to the power 4 comma। এখন দেখো এই এফ কে আবার কি করব, ওয়াই এর সাপেক্ষে করব। এখন দেখো তোমার ওয়াই কোন অংশে আছে, যেহেতু এই অংশে আমার ওয়াই নাই, তার মানে এই অংশটা কি জিরো। তাহলে এই অংশটা আমি লিখবো না, ওয়াইটা কোথায় আছে, আমার এই যে অংশতে আছে। তাহলে এই অংশের সাথে এটা আমার কি আছে, এটার সাথে গুণন অবস্থায় আছে। আমি যদি এটার সাথে যদি গুণন করি দেখো কি আসে যে k t square y square by b square. তাহলে এই অংশটাকে আমি কি করব, ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করব। তাহলে দেখো কি পাচ্ছি, আগে আমি লিখে নিই, নিচে কি আছে b square k t square. এখন দেখো আমি এখান থেকে কাকে করব, ওয়াই কে করব, ওয়াই স্কোয়ার কে করব। ওয়াই স্কোয়ার কে করলে আমরা কি পাচ্ছি 2y। তাহলে দেখো 2টা আগে লিখে দিলাম 2, এ হচ্ছে y di f by di z। এখন দেখো আমি জেড এর সাপেক্ষে করবো। এখন জেড এর সাপেক্ষে যদি করি, এ জায়গায় আমার জেড নাই, এ জায়গায় জেড নাই, কিন্তু এই অংশে জেড আছে, কিন্তু এই অংশের সাথে এটা কি পূর্বে কি আছে, গুণন আকার আছে। তাহলে এই অংশটা এখানে কি করে দেবো আমরা, গুণ করব। যদি গুণ করি তাহলে কি পাচ্ছি k t square z square by c square. তখন এই অংশটা আমি কি করব, আংশিক অন্তরীকরণ করব। তাহলে দেখো আমরা যদি করি ধ্রুবক হিসাবে আমরা কি পাচ্ছি k t square by c square. এখন দেখো আমরা জেড স্কোয়ারকে যদি জেড এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে কি পাবো 2z। এইখানে আমরা 2 লিখে দিলাম আগে, আর এই সাইডে দেখো আমরা জেড। এখন সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন এই মানগুলো আমি কি করব যে এক নং সমীকরণ আমরা বসিয়ে দেব। তাহলে দেখো এক নং এ উপরোক্ত, ও সরি সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এখন দুই নং মানগুলি বসাবো। দেখো যেগুলি লিখবো যে দুই নং এ উপরোক্ত মানগুলি বসিয়ে পাই। এখন দেখো আমরা দুই নং সমীকরণে কি করব, এই মানগুলি বসিয়ে দেব। দুই নং সমীকরণ কোনটা, যে এই অংশটা হচ্ছে আমার দুই নং সমীকরণ। তাহলে দেখো তাহলে দেখো এই অংশের পরিবর্তে আমরা কি লিখবো যে 2 ইমপ্লাইজ that, দেখো di f by di t এর মান আমরা কত পেয়েছি যে minus 4x square square k square t to the power 5 plus 2k t y square by b square z square by c square। তাহলে দেখো আমি কিন্তু ডাই এফ বাই ডাই এর মান বসিয়েছি। এখন কি এই অংশের মান বসাবো, যেহেতু ইউ এর এখানে আমার মান নেই, ইউ এর মানটা আমাকে বের করতে হবে, ইউ ভি ডাব্লিউ এর মানগুলো বের করতে হবে। তাহলে দেখো প্লাস you, এখন দেখো di f by di x এর মান কত আমরা এখানে নির্ণয় করছি। দেখো di f by di x 2x square k square t to the power 4, দেখো মান বসিয়ে দিছি, plus v into di f by di y। দেখো ডাই এফ বাই ডাই এর মান পাইছি কত আমরা, এই যে 2k t square y by b square plus, দেখো এখানে ডব্লিউ ঠিকই রাখছি আমরা, ডাই এফ বাই ডাই জেড এর মানটা এখন ওই জায়গায় আমরা বসাই দেবো। দেখো কি মান পাইছি, ডাই এফ বাই ডাই জেড এর মান 2k t square z, 2k t square z by c square। এখন দেখো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখান থেকে আমরা কি করব, কমন নেব। দেখো কমন যদি নেই, এই অংশ আর এই অংশটা দেখো মিল আছে, তার মানে এই দুটো অংশ থেকে আমি কিছু কমন নিতে পারতেছি। দেখো আমরা এই অংশটা এখানে লিখে নেই, যেমন ডান পাশে 0 আছে। দেখো এখন দেখো আমি যদি কমন নিই কি নিতে পারতেছি, দেখো মিল আছে কোথায়, 2x square k square। এখন দেখো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে t to the power 4 আছে আর এই জায়গায় আছে আমার t to the power 5। তবে আমরা এই ম্যাথের ক্ষেত্রে খেয়াল করব যে টির যে সর্বোচ্চ মান যেটা দেওয়া থাকবে আমরা ওইটাই শুধু এখান থেকে আমরা কি করব, যে কমন নেব। আর দেখো এখান থেকে সরি দেখো এখানে আছে t to the power 4, এখানে t to the power 5, তাহলে এখান থেকে ঘাত যার কম আমরা সেই অংশটা কমন নেব। তাহলে কি কমন নেব, t to the power 4।
এখন দেখো যদি কমন নেই তাহলে আমার দেখো এই অংশে কি থাকতেছে, যে এই অংশের ভিতরে দেখো এই অংশটা আমি অলরেডি কমন নিয়ে নিছি, আমার অবশিষ্ট কি আছে এখানে ইউ আছে কিন্তু, তাহলে দেখো এইখানে অবশিষ্ট আছে you minus, এইখান থেকে দেখো আমি 2x উপর থেকে নিয়ে নিছি, এইখানে অবশিষ্ট আর কি আছে মাইনাসে কিন্তু 2x উপরে আছে। আর এইখানে দেখো আমি চারটা টি নিছি, কিন্তু এখানে আমার টি আছে কয়টা, পাঁচটা, একটা কিন্তু অতিরিক্ত টি কিন্তু আছে। তাহলে দেখো এই হচ্ছে সে আমার অতিরিক্ত টি প্লাস, এখন দেখো এই অংশ থেকে আমি এই দুটো থেকে দেখো কি কমন নেওয়া যায়, কি কি মিল আছে, দেখো মিল আছে হচ্ছে 2k t t y by হচ্ছে বি স্কোয়ার। দেখো আমরা এই 2kt টা কিন্তু আমরা এই অংশের সাথে যদি গুণ করি তাহলে দেখো 2kt y square by b square, এখানে দেখো 2kt y by b square, তাহলে আমরা কমন যদি নিই তাহলে কি পাচ্ছি ভি প্লাস, এখানে দেখো আমার কি থাকতেছে 2kt square. দেখো এখান থেকে আমি কিন্তু কমন নিছি, কিন্তু নিচে আমার একটা টি থাকবে, কারণ এখানে হচ্ছে আমার টি আছে আর এখানে কি আমি টি স্কোয়ার কমন নিছি, কারণ একটা কম আছে, তার জন্য দেখো আমরা এখানে নিচে কি আসবে এই টিটা এসে পড়বে। তাহলে দেখো এখন আমার অবশিষ্ট কি থাকতেছে ওই জায়গায় ওয়াই থাকতেছে, দেখো প্লাস, দেখো আবার এই অংশটা কিন্তু ওর সাথে গুণন আছে, যদি গুণন হয় তাহলে আমরা এই অংশ থেকে দেখো আমরা কি কমন নিতে পারতেছি, মিল আছে আমার হচ্ছে কত 2kt square. দেখো এই অংশের সাথে আমার কি 2kt square z by c square, আমি এইখান থেকে এই অংশটা কমন নিলাম, তার মানে এখানে কি আছে আমার শুধু w আছে। দেখো w plus এইখান থেকে দেখো যদি কমন নেই, কমন নেওয়ার পর অবশিষ্ট হিসেবে আমার কি থাকতেছে, দেখো অবশিষ্ট হিসেবে এই জায়গায় উপরে থাকতেছে z, নিচে থাকতেছে t equal হচ্ছে 0। ঠিক সেম ভাবে কিন্তু আমরা এই ক্ষেত্রে কিন্তু আমরা কমন নিছি। তাহলে দেখো এটা যদি সম্ভব হবে কখন, দেখো যে যদি u minus 2x by t equal 0, তাহলে দেখো এইখান থেকে আমরা ইউ এর একটা মান পাচ্ছি 2x by t, v plus কত y by t equal হচ্ছে 0। এখান থেকে ভি এর একটা মান পাচ্ছি আমরা কত minus y by t, w plus z by t equal হচ্ছে 0। এখান থেকে কি মান পাচ্ছি w equal হচ্ছে মাইনাস জেড বাই টি। এখন দেখো আমি ইউ, ভি এবং ডাব্লিউ এর মান বের করছি। এখন বের করার জন্য এখন আমাকে এই অংশটা দেখো আমার এখন কি করতে হবে, বের করতে হবে, যেটা দেখাইতে হবে যে আসলে U K x এর সাপেক্ষে, ভি কে ওয়াই এর সাপেক্ষে এবং ডাব্লিউ কে জেড এর সাপেক্ষে কি করতে হবে, অন্তরীকরণ করতে হবে। তাহলে দেখো আমরা U কে যদি এক্স এর সাপেক্ষে করি, দেখো U K x এর সাপেক্ষে করলে আমরা কি পাচ্ছি 2 বাই টি কমা, দেখো ভি কে যদি আমরা ওয়াই এর সাপেক্ষে যদি করি, যে ভি এটাকে ওয়াই এর সাপেক্ষে করলে আমরা কি পাচ্ছি -1 বাই টি। এখন দেখো জেড কে আমরা যদি ডাব্লিউ কে আমরা জেড এর সাপেক্ষে করলে কি পাচ্ছি -1 বাই টি। এখন আমরা কি করব, এই তিনটা সমীকরণ যোগ করব। যদি যোগফল যদি 0 আসে তাহলে অবিচ্ছিন্নতার সমীকরণ মেনে চলে, আর যদি মেনে চলে তাহলে এটা কিন্তু সম্ভব। তাহলে দেখো আমরা কি লিখবো, সুতরাং di u by di x plus di v by di y plus di w by di z। এখন দেখো আমরা এই মানগুলি বসাবো। di u by di x এর মান আমরা কত পাইছি, দেখো কত পাইছি 2 বাই টি মাইনাস, দেখো ডাই ভি বাই ডাই এর মান পাইছি কত -1 বাই টি মাইনাস কত ডাই ডাব্লিউ ডাই জেড এর মান পাইছি কত -1 বাই টি। এখন দেখো আমরা যদি যোগ করি 2 বাই টি, এখানে মাইনাস এখানে মাইনাস 2 বাই টি, তাহলে এটা থেকে এটা বাদ দিলে কত 0। তাহলে কিন্তু আমার এই 3 নং সমীকরণটা কিন্তু মেনে চলছে। তাহলে অবিচ্ছিন্নতা সমীকরণ কি করছে, মেনে চলছে। যেহেতু সমীকরণ সিদ্ধ করে, যেহেতু কি এটা কি করছে অবিচ্ছিন্নতা সমীকরণটা সিদ্ধ করছে, তাহলে আমরা কি লিখবো তাহলে এখন দেখো এখান থেকে আমরা লিখব যে একটি তরলের একটি সম্ভাব্য সীমানা তলের আকার হবে। দেখো যেহেতু শর্তগুলো আমার মানছে, এটা কি তাহলে একটা সীমানা তলের আকার, যেহেতু না এখানে আমরা সুতরাং দিয়ে দিই, সুতরাং you equal, দেখো আমরা ইউ এর একটা মান পাইছি, কত পাইছি? 2x by t, v equal হচ্ছে কত? Minus y by t, w equal হচ্ছে কত? Minus z by t. এগুলো কি বেগের অংশ। তাহলে আমরা কি বলবো? শুড. দেখো আমরা কিন্তু খুব ইজিভাবে কিন্তু আমরা ম্যাথটা করেছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানাবে। আজকের ক্লাস এ পর্যন্ত, সকলে সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।